কিছু সংখ্যক আলেমরা বিষয়টি এমনভাবে উপস্থাপনা করছেন যে মধুপুরের পীর সাহেব হুজুর মাওলানা রফিকুল ইসলাম খান সাহেবের দিকে এগিয়ে গিয়েছেন এতটুকু কথা বলার জন্য যে আপনি বক্তৃতায় কাদিয়ানীদেরকে ক্ষমতায় গেলে কাফের ঘোষণা করবেন কিনা এটা আজকে বলবেন। বিষয়টা আসলে অতটুকুতেই সীমাবদ্ধ নয়। ওই ভাইয়েরা আবার জমিয়তের যেসব আলেমরা আরও অসুন্দর পরিবেশ করেছেন এবং কোনো কোনো মঞ্চে থাকা আলেম এটাও স্ট্যাটাস দিয়েছেন যে ঘটনা আরেকটু গড়ালে হাতাহাতিতেও রূপান্তরিত হতে পারত। মাওলানা রফিকুল ইসলাম খান বক্তব্য দিতে যাওয়ার আগেও তারা বিশৃঙ্খলা করেছেন, বক্তব্য দিয়ে আসার পরেও তারা বিশৃঙ্খলা করেছেন। মধুপুরের পীর সাহেব হুজুর যদি এতটুকু কথা তাকে বলেও থাকেন ধরে নিলাম, কিন্তু তিনি তো তা মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব এবং ওলামা বিভাগের সেক্রেটারি বিশিষ্ট আলেমীদ্বীন মাওলানা ডক্টর খলিলুর রহমান মাদানী সাহেব দীর্ঘক্ষণ যাবৎ তারা মঞ্চে বসা এবং একজন রাজনৈতিক দলের নেতাকে তারা চেয়ারে বসিয়ে জামাত ইসলামীর মতো একটি ইসলামী সংগঠনের নেতাদেরকে নিচে বসাইছেন, সেটা না হয় বাদেই দিলাম, কিন্তু তারা তো এই কথাটা আগেই বলতে পারতেন। হেফাজত ইসলামের আমির সাহেব বা মধুপুরের পীর সাহেব হুজুর মাওলানা রফিকুল ইসলাম খানকে আগেই কথাটা বলতে পারতেন যে দেখুন, যখন আপনি বক্তৃতা দেবেন তখন এই কথাগুলো বলবেন কাদিয়ানীদের বিষয়ে। মাওলানা রফিকুল ইসলাম খান সাহেবের বরাত দিয়ে কোনো বক্তা বলছেন যে খান ভাই নাকি বলেছেন যে না, এমন কিছুই ঘটেনি। শুনুন, রফিকুল ইসলাম খান সাহেবরা আজকের দায়িত্বশীল না, তারা ছাত্র জীবন থেকে ময়দানে কাজ করে বড় হয়েছেন। সুতরাং তারা এটা বুঝেন যে কখন কোন কথাটা কিভাবে বলতে হবে। মঞ্চে যা ঘটেছে তা হুবহু মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব বলবেন না, কারণ এটা তার রাজনৈতিক দূরদর্শিতা। দেশের বর্তমান পরিবেশ পরিস্থিতির আলোকে তারা অনেক বিষয় হেকমার সহিত এড়িয়ে যান। সুতরাং যারা ফোন করে মাওলানা রফিকুল ইসলাম খান ভাইয়ের সাথে কথা বলে ভিডিও বানিয়েছেন, তারা এমনভাবে কথা বলছেন যে মধুপুরের পীর সাহেব হুজুরের যেন কোনো দোষই নাই। তাহলে আরেকটা ভিডিও একটু শুনেন।
জামাত ইসলাম সম্বন্ধে এই শব্দটা বলা না জায়েজ মনে করি। জামাত ইসলাম বললে ইসলাম স্বীকার করা হয় না, জামাত শিবির, এটা কি, এটার নাম কি? জামাত শিবির। আবুল আলা মওদুদীর ইসলাম মদিনার ইসলাম নয়। এই জন্য বলবো, ধোকাবাজি জীবনে করছো আর সামনে করো না, আর করতে গেলেও এই মাটিতে তোমাদের ঠাঁই নাই।
সুতরাং আমি এটা মনে করি যে জামাত ইসলাম না, জমের হাতে ইসলাম। জামাত ইসলাম নাই, জমের হাতে ইসলাম। তারপর যদি কোনো পীর, কোন মুফতি, মুহাদ্দিস চলে যায়, এই পীর জমের হাতে ইসলামের সাথে মিলে গেছে।
মাত্র সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়ত সম্মেলনের কয়েকদিন আগে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে মধুপুরের পীর সাহেব হুজুর এই ভাষা বলেছিলেন। তিনি জামাত ইসলামীকে কি মূল্যায়ন করেন আপনারা তার এই বক্তব্য শুনেছেন। যারা ভিডিও বানিয়েছেন তারা দয়া করে তাদের আকাবিরদেরকে, তাদের এইসব বড় বড় বুজুর্গ যাদেরকে তারা নির্ভুল মনে করেন, যাদেরকে তারা এমনভাবে উপস্থাপনা করেন যে তারা জিন্দা ওলি, তারা জিন্দা শাহজালাল, তাদের ব্যাপারে কোনো কিছুই বলা যাবে না, তারা ভুল করলেও ভদ্রতা রক্ষা করেও কিছু বলা যাবে না, এটা কেমন কথা? তারা অন্যের বিরুদ্ধে মিথ্যাচার করবেন, অসুন্দর কথা বলবেন, অশোভন উক্তি করবেন, আর অন্যেরা ভদ্রতার সহিত কিছু বলা যাবে না। কেন বলা যাবে না? আপনাদের কাছে অনুরোধ, দয়া করে নির্বাচন উপলক্ষে এইসব শেখদেরকে বলেন, এ আকাবেরদেরকে বলেন, তারা যেন এইসব কথা না বলেন। এগুলো দায়িত্বহীন কথা। এটা কি এখনো বুঝেন নাই যে বিএনপি ক্ষমতায় গেলে কোনো দিন কাদিয়ানিরা কাফের হবে না? অতীতেও তারা ঘোষণা করে নাই। তারা খতমে নবুয়ত সম্মেলনে গিয়েছে তাদের রাজনৈতিক স্বার্থে, কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করার জন্য তারা যায় নাই। আশা করি যখন কথা বলবেন তখন সব দিক বিবেচনা করে বলবেন। যারা মঞ্চে মওদুদীবাদ বলেছে, রফিকুল ইসলাম খান সাহেবকে কে দাওয়াত দিয়েছে, কেন দাওয়াত দিয়েছে, কেন তিনি বক্তব্য দিবেন, এইসব কথা যারা বলেছে তাদের ব্যাপারে আলহামদুলিল্লাহ অনেক কওমি আলেম প্রতিবাদ করেছেন, কিন্তু যারা ভিডিও বানিয়েছেন অনেকে, তারা কিন্তু এইসব কথা বলেননি। দয়া করে আপনারাও প্রতিবাদ করুন, আল্লাহর জন্য করুন, ইসলামের স্বার্থে করুন, কোনো দলীয় স্বার্থ নয়। সামনের নির্বাচনে যদি ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হয়ে দেশের হাল ধরতে না পারে, তাহলে শুধু কাদিয়ানিরাই কাফের ঘোষণা হবে না, বিষয়টা এমন না, বরং আরও বড় বিপদও আলেমদের উপর আসতে পারে। বিষয়টি মনে রাখবেন কিন্তু।